কুমিল্লার দিকে একটা পাগল ছিল ওই পাগলের নাম হচ্ছে মুসনা বাগলা কি বাগলা কথা কি শুনতে পাচ্ছেন আপনারা ভাই পাগলের নাম কি পাগলের দোষ কি কোনো দোষ নাই সলিড পাগল কাউরে জ্বালায় না কাউরে ডিস্টার্ব করে না কাউরে মারে না শুধু একটা প্রেম আছে তার ওই প্রেমের নাম হচ্ছে খালি বোতল খালি বোতল ফাঁকা বোতল যেটা ফাঁকা বোতল যেখানে মুসনা সেখানে এক লোক একটা বোতল কিনছে পানির ড্রিঙ্কসের বোতল জিন্সের বোতল খাচ্ছে ওইটার মুখের দিক আছে লোকজন বলছে এই খাবি না কি ভাই বলছে না খাবো না তাড়াতাড়ি শেষ কর বোতল লাগবে কুড়ে জ্বালা এর জ্বালায় তো খাওয়া যায় না এর জ্বালাই তো বোতলের টেনশানে অস্থির থাকতে হয় সারাদিন খালি বোতল কালেকশন করে লোকজন কুমিল্লায় যারা ছিল তারা বুদ্ধি দিয়েছে ভাই কুমিল্লায় আর কয়টা বোতল ঢাকা শহর হচ্ছে বোতলের শহর তুই খালি যাবি ডাইনে বামে বোতল আর বোতল অনেক পাম্পটি দেওয়ার পরে একদিন মুসনা পাগলায় পাগলা গ্রহণ করে নিছে বলছে এতই যে তো ঢাকায় বোতল আমি আর কুমিল্লায় থাকবো না আল্লাহ দিলে ঢাকায় রওনা দিয়ে দিব কুমিল্লার লোকজন চিন্তা করছে অবশেষে বাঁচা গেল বোতল পাগলা একদিন সকালবেলা উঠছে উঠার পরে কুমিল্লার যে কয়টা বোতল আছে এটা বাদ দেয় নাই পুরাতন লুঙ্গির ভিতরে সব ঢুকায়া মাথার মধ্যে গিট দিয়া এত বড় এক লাঠি ওইর মধ্যে ঢুকায়া কান্দে করে নিয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কুমিল্লাবাসী আমি এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম আর জীবনে দেখা হতেও পারে নাও পারে লোকজন বলছে আল্লাহ বাঁচালো সকালবেলার থেকে হাঁটা কে সে হাঁটা মুসনা বোতল নিয়ে হাঁটতেছে তো হাঁটতেছে রাস্তার পাশ দিয়ে ডানে বামে তাকায় আর হাঁটে হাঁটতে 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 দুপুর যখন ঘনায় আসছে আসমানের দিকে মাথা তুলে দেখে সূর্য হাইলে গেছে সূর্য হালার পরে যখন বুঝছে যে এখন মধ্যাহ্ন পার হয়ে গেছে মধ্যাহ্ন পার হওয়া মানে এখন দুপুর পার হয়ে গেছে লোকজনকে জিজ্ঞাসা করছে ভাই আমি তো ঢাকায় রওনা হচ্ছে কদ্দুর আসলাম বলতেছে তুই এখন পর্যন্ত অর্ধেকে আসতে পারিস নাই জিজ্ঞাসা করছে দিন কতখানি বাকি করছে তিনের ভাগের দুই ভাগ শেষ আর মাত্র এক ভাগ বাকি মুসনা চিন্তা করছে আজকে তো সূর্য অস্ত যাওয়ার আগে বলে বাকি পথ আর কমপ্লিট করা সম্ভব নয় সাথে সাথে কান্দের মধ্যে থেকে বোতল নামাইছে হাতের মধ্যে যে লাঠি ছিল লাঠি দিয়ে যেই জায়গায় ছিল আচ্ছা তো দাগ দিছে ওয়েস্ট ইন্ডিজের কিছু প্লেয়ার আছে দেখবেন স্ট্যাম্পের উপর থেকে বেল তুলে একশো ষোলো রানে অল আউট ঠিক না সুন্দর করে এরকম করে বাড়ি দিয়া রাস্তায় মোটামুটি দাগ একটা আচ্ছা মতো দিয়া এরপরে আবার বোতল টোতল তুলে উল্টা দিকে দিয়া এবার কুমিল্লার দিকে রওনা দিছে সন্ধ্যার পরে পরে কুমিল্লায় আছে হাজির সোফা ভাইঙ্গে চোখ ঢুকে অবস্থা খারাপ শুয়ে আছে লোকজন বলছে কিরে মোসনা তুই না ঢাকা রওনা দিয়ে দিদি চলে গেলি আবার এখন কি জন্যই সন্ধ্যার পরে কুমিল্লায় বলছে আমার কথা বলার মতো সময় নাই শরীরের অবস্থা ভালো না তবে পাগলা আমি না আজকে মুসনার যা করা লাগবে ওইটুকু করে তবেই মুসনা কুমিল্লায় আসছে কি করে আসছিস ভাই রওনা দিছিলাম ঢাকা যাব দেখলাম মধ্যাহ্ন পার হয়ে গেছে অর্ধেক নাকি রাস্তা পার হয় নাই সূর্য ডুবার আগে আমি পৌঁছাতে পারবো না এই জন্য যেই পর্যন্ত গেছিলাম সুন্দর করে দাগ দিয়া মরদ আজকে কুমিল্লায় ব্যাগ করে আসে আল্লাহ বাসালে আগামীকালকে সকালে যেখানে দাগ দিছি ওখান থেকে ঢাকা বুঝে থাকলে বলেন তো আগামীকালকে সকালে যদি ওইখান থেকে ঢাকা রওনা দেওয়ার নিহত করে আর এই খেলা যদি প্রত্যেক দিন চলে আর এইভাবে যদি কিয়ামত পর্যন্ত হায়াত পায় তাহলে কি এই মুসনা কোনো দিন ঢাকার মুখ দেখবে যারা বললেন না বুঝেন নাই মনে হয় দেখবে তাহলে চিন্তা করেন মুসনা কেইসা পাগল কত একটা আজগবি পাগলা এই জগতে আছে এবার একটু নিজের দিকে তাকান আজকে জুম্মার দিন আপনি জুমার নামাজের জন্য সকাল সকাল রওনা দিয়ে দিয়েছেন গোসলও করছেন সুন্দর জামা কাপড়ও পরছেন আল্লাহ ঘরে গেছেন ফতিব সাহেবের বক্তব্য শুনছেন দিল নরম হয়ে গেছে জুমা পরে এরপরে বাড়িতে চলে আসছেন আপনি জান্নাতের দিকে কতখানি আগায় গেছেন